রাম মন্দির প্রতিষ্ঠা দিবসে উৎসবে মেতে উঠল দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডিবাসী। সারা কুশমন্ডিতে শতাধিক জায়গায় শান্তিযোগ্য পূজার্চনা প্রসাদ বিতরণ করা হয়েছে এদিন। বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিনে জেলার নানান প্রান্তে মানুষ মাতে আনন্দ উদযাপনে। ঢাকঢোল নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রায় চমক দেন চামরকালী পুজো কমিটি। কুমোরপাড়াতে যজ্ঞ করেন ক্ষত্রিয় সন্তান প্রসেনজিৎ দেব শর্মা। এরই মাঝে কুশমন্ডি চার নম্বর গ্রামের পঞ্চায়েত সমিতির মেম্বার রিমা সরকার দুশোটিরও কাছাকাছি শীতবস্ত্র বয়স্ক মানুষ, সাধু সন্ন্যাসী ভিক্ষুকদের মাঝে বিতরণ করেন। এ বিষয়ে রিমা সরকার কি জানালেন শুনুন।
এই সময়ে আমি আমার পার্টির সকল আমার পার্টে গিয়ে সমস্ত মানুষকে, অর্থাৎ আমার যে সমস্ত মা বোনেরা অত্যন্ত শীতে কষ্ট পাচ্ছে এবং বয়স্ক, তাদেরকে আমি দুশো শাল দান করলাম। এবং আর যেহেতু ভারতীয় জনতা পার্টি আমাকে একটা সুযোগ, মানে জনসেবা করবার সুযোগ দিয়েছে, সেই সুযোগকে কাজে লাগিয়ে আমি তাদের পাশে দাঁড়াতে পেরে অত্যন্ত আনন্দিত। আর এই প্রচেষ্টাটা আমার কোনো পার্টি বা কোনো গভর্নমেন্টের প্রচেষ্টা নয়, এটা আমার একান্ত ব্যক্তিগত প্রচেষ্টায় আমি আজ দুশো শাল সাধারণ মানুষের উদ্দেশ্যে দান করলাম। আর ইচ্ছা আছে আগামীতে এর থেকে আরো ভালো কিছু করব সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের উন্নতির জন্য, সাধারণ মানুষের আরো যাতে পাশে দাঁড়াতে পারি।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, Paschimbanga Sambad. প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।